করে যার যার গ্রুপে, বাড়িতে, মানে নিজস্বভাবে কমেন্ট করে। সে কমেন্ট করলে দয়া করে আমাদের কমেন্ট বক্স ওপেন আছে, ওইখানেই। আইয়াদের বাবাকে বলছিলাম ধনিয়া পাতা দেওয়ার জন্য বাজার থেকে। সবগুলা চালি দিয়ে দিব। শুক্রবার মানেই স্পেশাল ভালো খাওয়া দাওয়া, কিন্তু আজকের স্পেশাল অন্য কিছু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল ওঠার পর আমি এখানে মুরগির মাংস আলু দিয়ে মশলা দিয়ে মাখায় রাখছি বিরিয়ানি রান্না করার জন্য। আর এখানে আইয়াদের জন্য ডাল মাখায় রাখছি, মাখায় সব মশলা দিয়ে পানি দিয়ে রাখছি, আইয়াদের জন্য রান্না করব। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিছি। আর এইখানে আইয়াদের জন্য একটা ডিম সিদ্ধ করে নিছি, ঘুম থেকে উঠে খাওয়ার জন্য। একবার উঠাইছি, সে আবার ঘুমায় গেছে, উঠতেছে না। আজকে সবচেয়ে স্পেশাল জিনিস হলো এই চুলাটা। গতকালকে এটা আমি রানীগঞ্জ থেকে নিয়ে আসছি। তো এই চুলাতে আমি আজকে রান্না করব। এই চুলাতে রান্না করার লোভ সামলাইতে পাইতেছি না, কখন যে রান্না করবো সেই ইচ্ছেই মানে বারে বারে মনে জাগতেছে। তো এখানে আমি কিছু কাঠ কাইটা চিকন চিকন করে নিছি রান্না করার জন্য। এখন আমি এগুলো যে দা দিয়ে কাটছি, এগুলো মোটা মোটা কাটছিল, তো এগুলো দিয়ে রান্না করব। তো বিসমিল্লাহ বললে আমি চুলে আগুন জড়াই নি।
জমায়ে ফেলে দিছি পুরি না।
এই হাত লাগবে এখন করাই বহাইলি। বিসমিল্লাহ। চুলাটা ভালো করে জ্বলে উঠছে। তো এখন এই যে কড়াই বসাই দিলাম, কড়াইতে ডাল। আলহামদুলিল্লাহ চুলাটা খুব ভালো জ্বলতাছে, বেশ অনেকক্ষণ হয় রান্নাটাও বসাইছি। তো দেখি এখন আমার ডালের কি অবস্থা। মাশাআল্লাহ, ডাল বলক হয়ে গেছে।
আইয়াদের বাবাকে বলছিলাম ধনিয়া পাতা দেওয়ার জন্য বাজার থেকে, বাট এত দিছে, এগুলো কয়দিনে শেষ করব জানি না। অনেকগুলা ধনিয়া পাতা, এখানে শুধু দুই আটি খুলছি আমি, এই যে কতগুলা। তো ওই যে বাকি দুই আটি থাক, আমি কিছু নর্মালে রাখবো আর কিছু কাইটা একদম কুচি কুচি করে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন হওয়ার জন্য। তো ডালটা আমি ঘুইটা দিছিলাম, আর এখানে যে ধনিয়া পাতা দিছি আর কাঁচা আম দিছি, ফ্রোজেন আম। ডালটা মোটামুটি হয়ে গেছে, দেখি আমটা একটু গাইলা দিই, না আর একটু হবে, আর একটু হবে। তো রান্নাটা হতে থাকুক। ডাল রান্নাটা হয়ে গেছে। আর এদিকে চুলাটা বসায় দিছি, আবার চুলাতে কড়াইটা বসায় দিচ্ছি, গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিতেছি। তেলটাও গরম হয়ে গেছে, কারণ চুলা একদম ধাউ ধাউ করে জ্বলতেছে। আসলে এইভাবে খোলা আকাশের নিচে রান্না করতে ভালোই লাগে। এটা পেঁয়াজ দিয়ে দিলাম রান্নার জন্য। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা গরম হোক, একটু ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা করবো। আর এইখানে তো এই যে আগে থেকে মুরগির মাংস, আলু সব মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিচ্ছি, এখানে সব কিছু দেওয়া আছে। একসঙ্গে পেঁয়াজটা ভাজা ভাজা হলে পেঁয়াজ আমি দিয়ে দিব। আজকে শুক্রবারে স্পেশাল রান্না বান্না হলো আমার এই চুলায় রান্না করা, চুলাটাই আমার কাছে স্পেশাল। পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি যে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা বেশ ভালো করেই কষায় নিতেছি। তো কষানো হোক মাংসটা, আর একটু কষানো হবে।
ভালো করে কষায় যে আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এটা এখন আবার ভালো করে জাল হোক, সিদ্ধ হোক, আবার ঢেকে দিলাম। কালকে সারাদিন ঘোরাফেরার পর আইয়াদ অনেক টায়ার্ড। আজকে যে এখন ঘুম থেকে উঠছে, একবার উঠছে উইঠা খেলতে নিয়ে এসে আবার ঘুমায় গেছে, সে এখন উঠলো। পিঁপড়া থাকুক বাবা। আর এইদিকে আমার রান্না মোটামুটি প্রায় শেষই হয়ে যেতেছে। আর একটু পানিটা শুকামো মাংসের, তারপর পোলাওটা বসাই দেবো। মুরগির মাংসটা একদম সুন্দর মতন রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামায় নিব। এখন এটা নামায় নিব। আমি এখানে পোলাওর জন্য সব মশলা দিলাম, দিয়া কষায় ভালো করে চালের জন্য পানিটা পরিমাপ মতন দিয়া দিচ্ছি। এখন চালের পানিটা বলক আসুক, পরে আমি চাল দিয়ে দিব। পোলার চালের পানিটা একদম বলক হয়ে গেছে ভালো করে। এখন এটার মধ্যে আমি এই যে ধুয়ে রাখা পোলার চালগুলা দিয়ে দিব। সবগুলা চালই দিয়ে দিব। পোলার চালটা একদম ফুটে গেছে, তো আমি চুলার আঁচটা একদম কমাই দিছি। এখন খড়ি উঠাই ফেলছি সব, এখন একটু ঘুরে রাখি। রান্না করতেছি, আইয়াদ আমার পাশে এখানে সিঁড়িতে মোড়া নিয়ে বসে রয়েছে, আর ছোট্ট একটা ফ্যান নিয়ে সে ফ্যানের বাতাস খাইতেছে আর দেখতেছে মা কি রান্না করি। না বাবা? আমি মাংসগুলো মিলাই দিছি পোলার সাথে। তো এখন আমি একটা লাড়া দিয়া উল্টায় পাল্টায় দিব, তারপর কিছুক্ষণ আবার আমি দমে রেখে দিব বিরিয়ানিটা। কিছুক্ষণ দমে রাখলে একদম ঝরঝরে সুন্দর এবং চালগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। বিরিয়ানিটা মাশাআল্লাহ খুব সুন্দর রান্না হয়ে গেছে। আমি এখন এটা নামাই নিব। বিরিয়ানিটা আমি এই হাঁড়িতে বাইরে নিছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং খুব সুন্দর স্মেল। আইয়াদের বাবা যে ধনিয়া পাতাগুলো নিয়ে আসছিল এগুলো আমি সব ধুইয়া পরিষ্কার করে পানি ঝরাইয়া কুচি কুচি করে কাইটা নিছি, কারণ এত পাতা আমি কি করব। এই যে এখানে অনেকগুলা পাতা, বেশ অনেকগুলা পাতা, এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভর্তা খাওয়ার জন্য, বিভিন্ন যে যে কাজে লাগে লাগানোর জন্য। আর এগুলো খাইতে খাইতে যাবো নষ্ট হইয়া, এই জন্য আমি কি করছি এগুলো ধুয়ে একদম কুচি করে নিছি। এখন একটা পলিতে করে রাইখা দেবো ডিপ ফ্রিজে, ফ্রোজেন করব। যখন না থাকবে ঘরে ধনিয়া পাতা তখন যে এটা আমি দিতে পারবো, একই ফ্লেভার পাওয়া যায়, খুবই ভালো হয়।
তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার তো অনেকে কমেন্ট দেখাচ্ছে, ভিডিও দেখে আমাদের পেজে কমেন্ট করে যার যার, কমেন্ট করে যার যার গ্রুপে, বাড়িতে, মানে নিজস্বভাবে কমেন্ট করে। সে কমেন্টগুলো দয়া করে আমাদের কমেন্ট বক্স ওপেন আছে, ওইখানেই করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।